হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে আমার হারমোনিয়ামের আর কিবোর্ডের ষষ্ঠ ক্লাস। আমি যে ক্লাসগুলি করতেছিলাম তার ছয় নম্বর ক্লাস আজকে। আগে আগের দিন যা শিখেছিলাম আজকে তার থেকে অন্য একটা নতুন শেখাচ্ছি, সেটা হচ্ছে এক দুই তিন চার সাড়ে চার। সাড়ে চারে আছে এফ শার্প, এফ আছে চারে, সাড়ে চারে আছে এফ শার্প। আজকে এফ শার্প থেকে শেখাবো তোমাদের। কেউ যদি কেউ পাঁচ নম্বর, ছয় নম্বর, আট নম্বর, সাড়ে আট নম্বর, বারো, সাড়ে বারো এরকম বাজাতে বলে, তোমরা গুনে গুনে দেখবে আমি কোথাতে বাজাইছি, সেই নম্বরে যাইতে হবে। কেউ আমি বাজাচ্ছি সাড়ে চারে, এটা এক দুই তিন চার সাড়ে চার। সাড়ে চারি থেকে কী বাজাচ্ছি? সাড়ে চারে থেকে বাজাচ্ছি এফ শার্প থেকেই। সা রে গা মা পা ধা নি সা। আমি সমস্তগুলি কোমল শুদ্ধ স্বর বাজিয়েছিলাম, এখানে কোমল স্বর একটাও নাই। সা নি ধা পা মা গা রে সা। যে স্বরে সমস্ত স্বর শুদ্ধ স্বর থাকে, যে ঠাটে যে ঠাটে সমস্ত শুদ্ধ স্বর থাকে তাহাকে বলা হয় ভৈরবী, না সরি ভৈরবী না, বিলাবল ঠাট। যে স্বরে সমস্ত স্বর শুদ্ধ স্বর থাকে তাহাকে বলে বিলাবল ঠাট। একে বিলাবল ঠাট বলে প্রথম। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, বিলাবল ঠাট, ভৈরবী ঠাট হইল। এবার ভৈরবী ঠাট দেখো, আগে হয়ে গেল যে প্রথম ঠাটটা তোমাদের লিস্টে দেওয়া আছে সেটাকে লেখাচ্ছে বিলাওয়াল ঠাট, বিলাওয়াল ঠাট। যে ঠাটে সব স্বর শুদ্ধ স্বর তাকে হবে বিলাওয়াল ঠাট। এবার দেখো পরের ঠাট সা রে গা, আগে দুটো মা ছিল পরপর, আমি এবার বাজাচ্ছি তীব্র মাকে, মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে আমি কী বাজালাম? মাটা শুধু তীব্র বাজালাম। যে ঠাটে তীব্র মা তাকে বলে কল্যাণ ঠাট। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, হয়ে গেল কল্যাণ ঠাট। এবার আরেকটা ঠাট দেখো, যে ঠাটে এক, এখানে কল্যাণ ঠাটে একটাই মাত্র তীব্র স্বর, এমনি আরেকটা ঠাট আছে তাতে একটাই মাত্র স্বর আছে তীব্র, সেটা হচ্ছে নি। নি তীব্র থাকলে বলা হয় খাম্বাস ঠাট। সা রে গা মা পা ধা নি সা, নি তীব্র।
নি তীব্র না, এখানে নি কোমল। আগে দেখ ছিল মা তীব্র, এবার হচ্ছে নি কোমল। তাই একটা তীব্র থাক, মা তীব্র থাকার জন্য হয়ে গেল কল্যাণ, এবার নি কোমল থাকার জন্য হয়ে গেল খামবাস। সা নি ধা পা মা গা রে সা, একটা মাত্র নি কোমল, সেটা হলো খামবাস ঠাট। এবার দেখো দুইটা কোমল সা বাজাচ্ছি, একটা গা এবং একটা নি কোমল, সেখানে হবে কাফি ঠাট। এই যে গা, এইটা গা, এই নি গা বাজাবো, এই গা আর এই নি, এই নি, দুইটা নি, এই নিটা বাজাবো, দুইটা নি বাজাবো। এবার হবে কাফি ঠাট। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। কি বাজালাম? নি আর এই নি আর গা কোমল বাজালাম, হয়ে গেল কাফি ঠাট। এবার দেখো চারটা কোমল সা বাজাবো, রে গা ধা নি, চারটে কোমল সা বাজাবো এবার, তাতে হবে ভৈরবী ঠাট। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা মা গা রে সা, তাহলে হলো ভৈরবী ঠাট। চারটে কোমল বাজলো, রে গা বাজলো কোমল, ধা বাজলো কোমল, নি বাজলো কোমল, নি ধা গা রে সা। তাহলে চারটে কোমল সা বাজলো, কি কি? রে গা আর ধা নি, এই চারটে কোমল সা বাজলো, রে গা ধা নি, এই চারটে কোমল সা বাজলো, হয়ে গেল ভৈরবী ঠাট। ভৈরবী ঠাটটাকে যদি আউট অফ রে করো, অর্থাৎ রেকে শুদ্ধ করে দাও, তো হয়ে যাবে আশাবরী ঠাট। দেখো কীভাবে হচ্ছে। এবার রে বাজিয়েছিলাম, এই কোমল বাজিয়েছিলাম, এবার বাজাবো না কোমল, এবার শুদ্ধ বাজাবো রে। সা রে গা, বাকিগুলো যা আছে তাই থাকবে। মা পা ধা নি সা, সা নি ধা পা মা, মা গা রে সা। অর্থাৎ আমি বাজালাম সা রে গা মা পা ধা নি সা। কি কি বাজলাম? কোমল বাজলাম নি ধা গা, তিনটে কোমল বাজলাম, নি ধা আর গা, রেটা কোমল বাজেনি এবার। তাহলে নি ধা গা, এটা হলো ভৈরবী ঠাট থেকে আমি রেটাকে শুদ্ধ করেছি শুধু, তাহলে হয়ে গেল আশাবরী ঠাট। এবার দেখো ভৈরব ঠাট। ভৈরব ঠাট কাকে বলে? যে ঠাটে দুইটা কোমল ছাড়ছি, কি কি? ধা এবং রে, রে ধা কোমল, তাকে বলে ভৈরব ঠাট। এই যে দুইটা রে আর ধা, দেখে নাও ভালো করে, রে ধা কোমল বসবে এবার। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা, সা রে গা, গা কোমল বাজছে না, গা শুদ্ধ বাজছে, মা শুদ্ধ বাজছে, সা রে গা মা পা ধা কোমল বাজছে, ধা নি সা, সা নি ধা পা মা গা মা গা রে সা। তাহলে কি বাজলো? রে আর ধা বাজছে শুধু কোমল। রে ধা কোমল হলে হয় ভৈরব ঠাট। এই ভৈরব ঠাটে যদি সাথে তুমি কল্যাণ ঠাটটা যোগ করে দাও, মাটা যোগ করলে কিন্তু কল্যাণ ঠাট হয়ে যাচ্ছে। ভৈরব ঠাটের সাথে মা যোগ করলে হয়ে যাবে পূর্বী ঠাট। কি বলছি? ভৈরব ঠাটের সাথে কল্যাণ ঠাট যোগ করলে হয় পূর্বী ঠাট। কল্যাণ ঠাট মানে সে মা যোগ করলে হয়ে গেল, মাই শুধু কল্যাণ ঠাটে আসে, একটাই শুধু তীব্র স্বর আছে। ভৈরবী ভৈরব ঠাটের সাথে মা যোগ করলাম, হয়ে গেল পূর্বী ঠাট। লক্ষ্য করো, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে কি হলো? রে মা ধা তিনটে বাজলো। এবার বিকৃত স্বর, এই তিনটে বাজলো বিকৃত স্বর, হলো পূর্বী ঠাট। এবার দেখো আরেকটা ঠাট হচ্ছে মারোয়া ঠাট। মারোয়া ঠাটে কি আছে? মারোয়া ঠাট আছে দুইটা বিকৃত স্বর, মা এবং রে, মা আর রে। তাহলে মারোয়া ঠাট। আগে ধাটা বাদ দিলাম আর পূর্বী ঠাটকে ধা আউট করে দিলাম। পূর্বী ঠাট থেকে ধা আউট করলে হয়ে যায় মারোয়া ঠাট। সে ঠাটে থাকছে শুধু রে আর মা তীব্র, বিকৃত স্বর, মা তীব্র রে কোমল। সা রে গা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তাই বাজালাম মা বাজালাম আর রে বাজালাম, হয়ে গেল মারোয়া ঠাট। পূর্বে হয়ে গেল মারোয়া হইল, কাফি হয়ে গেছে। কাফিটাতে কি ছিল? কাফিটি ছিল রে গা আর নি ছিল। প্রথমেই বাজাইছিলাম কাফি ঠাট, আর যদি না বাজিয়ে থেকে আবার দেখো বাজাই দিচ্ছি। সা রে গা, গা বাজাচ্ছি, মা পা ধা, ধা পা পা ধা, এই ধা এই ধা। এবার বাজাবো শুদ্ধ ধা, নিটা শুধু বাজাবো, গা আর নি এই দুইটা বাজাবো কোমল, রে ধা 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 দুইটাই ধা, নি শুধু কোমল। তার পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। কি বাজলো? গা বাজলো আর এখানে নি বাজলো কোমল, দুটো দুটো কোমল সব হলো, একটা গা একটা নি। গা নি কোমল হলো কাফি ঠাট। খাম্বাজ হয়ে গেছে, ভৈরবী হয়েছে, বিলাবল হয়েছে, ভৈরবী হয়ে গেছে, মারোয়া হয়েছে, কল্যাণ হয়েছে, বাকি থাকলো টরি ঠাটটা। দেখো এবার টরি ঠাটটা দেখো, সা টরি ঠাটে কি থাকবে? প্রথম দিক দিয়ে চারটা বিকৃত স্বর থাকবে। কেন বিকৃত স্বর বলছি? এখানে কোমল এবং তীব্র মিলিত আছে, তাই এখানে বিকৃত স্বর বলা হয়েছে একসাথে। অর্থাৎ তিনটে কোমল স্বর একটা তীব্র স্বর থাকবে এবার, তাই হবে টরি ঠাট। সা রে গা মা পা ধা নি সা, নি শুদ্ধ হয়ে গেল সা নি ধা পা মা গা রে সা। তাহলে এবার হলো টোরি ঠাট, এটাই শেষ ঠাট। সা রে গা মা পা ধা নি সা। তাহলে হয়ে গেল। এবার চারটা বিকৃত স্বর আছে। বিকৃত স্বর বলছি এই কারণে তিনটা কোমল একটা তীব্র। এলো টোরি ঠাট। আশা করি সমস্ত ঠাটগুলি শেখানো হয়ে গেল। তোমাদের আগে যে লিস্ট আছে খাতায়, সেই লিস্টটা দেখবে কি কি ঠাট কি করে হয়। আমি একবার মুখ দিয়ে বলে যাচ্ছি, সবাই শুনে রাখো। প্রথম আছে বিলাওয়াল ঠাট, যে ঠাটে সমস্ত স্বর শুদ্ধ স্বর বাজাই গেছি প্রথমবারেই। সা না বাজলে এবার দেখে নাও, সা রে গা মা পা ধা নি সা, এইটা এই স্বরটার নাম হয়েছে বিলাবল ঠাট। তারপরে বাজিয়েছিলাম কাফি ঠাট। কাফি ঠাটে এসেছে গা আর নি কোমল, সা রে গা মা পা ধা নি সা, এই ঠাট বাজে গেছি। এসে কাফি ঠাট। কাফি ঠাটে বাজছে ভৈরবী ঠাট, ভৈরব ঠাট। ভৈরব ঠাটে এসে রে ধা কোমল, সা রে গা মা পা ধা নি সা, এই ধাটা কোমল, ধাটা আর রে কোমল বাজেছি, ধা আর কোমল হয়েছে ভৈরব ঠাটে। এবার বাজছি ভৈরবী ঠাট। ভৈরবী ঠাটে চারটে কোমল স্বর পাবি। ভৈরব ঠাটের পরে ভৈরবী ঠাট, এতে চারটে কোমল স্বর পাবি, সা রে গা মা পা ধা নি সা। এখানে ধা নি আর রে, রে আর গা, এই চারটে কোমল রয়েছে এখানে। অর্থাৎ রে গা ধা নি, রে গা ধা নি চারটে কোমল স্বর। এই এই ঠাটের নাম হচ্ছে ভৈরবী ঠাট। এবার দেখো আমি একটা কোমল স্বর বাজছি মাত্র, সেটা হচ্ছে মা বাজাবো কোমল, আর সব ঠিক বাজাবো। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, একটা শুধু কোমল তীব্র বাজাইছি, এটা হচ্ছে কল্যাণ ঠাট। আবার আমি আবার ফের একটা বাজাচ্ছি, সেটা খাম্বাস ঠাট, সেখানে একটাই কোমল বাজাবো, সে নি কোমল বাজাবো, আর সব শুদ্ধ বাজাবো। সা রে গা মা মা পা ধা নি সা, সা এই নিটা কোমল বাজলাম, সা নি ধা পা মা গা রে সা। আমি শুধু নি কোমল বাজছি, এসে খাম্বাস ঠাট। এবার বাজাবো পূর্বী ঠাট। দুইটা ঠাট মিলিত হইয়া পূর্বী ঠাট হয়, মানে কল্যাণ ঠাট আর ভৈরব ঠাট, এই দুটো ঠাট মিলিত হলে কল্যাণ ঠাট, এই পূর্বী ঠাট হয়। ভৈরব ঠাটের মধ্যে সে রে ধা, রে ধা বাজাবো, আর কল্যাণ ঠাটে সে মা, মা বাজাবো, তাহলে হয়ে যাবে পূর্বী ঠাট। সা রে গা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা।
সা নি ধা পা মা, সা নি ধা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা। এবার বাজলো ধা বাজলো তীব্র কোমল, আর মা বাজলো তীব্র, আর রে বাজলো কোমল, এই করে বাজলো। এটা হলো পূরবী ঠাট। ভৈরব ঠাট থেকে ভৈরবী ঠাট থেকে ভৈরবী ঠাট বাজে গেছি সা রে সা রে গা মা পা ধা নি সা। এখানে যেমন চারটা কোমল স্বর বাজে গেছে বাগে, এই চারটে কোমল স্বর বাজছে ভৈরবী ঠাটে। একটা কোমল যদি ছেড়ে দেয় তাহলে হয়ে যাবে আশাবরী ঠাট। বলেছিলাম আগে একদিন যে ভৈরবী ঠাট থেকে যদি রেটাকে আউট করে দাও তাহলে হয়ে যাবে আশাবরী ঠাট। এবার দেখো আশাবরী ঠাট তিনটে কোমল স্বর, গা আর ধা নি থাকবে কোমল, গা ধা নি কোমল থাকবে, আর বাকি সব শুদ্ধ থাকবে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা মা গা রে সা। রে আর এবার শুদ্ধ হয়ে গেল, রে কোমল থাকলো না, আশাবরী হয়ে গেল। তো এবার এসে টরি ঠাট, টরি টরি ঠাটটা মারোয়া ঠাট শিখে গেছি। মারোয়া ঠাটে ছিল রে আর মা কোমল, মারোয়া ঠাট শিখে গেছি। এবার টরি ঠাট বাকি আছে। টরি ঠাটে হচ্ছে চারটে বিকৃত স্বর। কেন বিকৃত স্বর বললাম? প্রথম দিক দিয়ে চারটে বিকৃত স্বর আছে টরি ঠাটে। অর্থাৎ বিকৃত স্বর বলছি এই জন্য যেহেতু কোমল আর তীব্র একসাথে আসে, তাই একে বিকৃত স্বর বলা হয়েছে। কোমল আছে তিনটা আর একটা আছে তীব্র, এই চারটা বিকৃত স্বর থাকার জন্য এই ঠাটটা হচ্ছে লাস্ট ঠাট, টরি ঠাট। সা রে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। অর্থাৎ রে আর গা কোমল বাজাচ্ছি, মা তীব্র বাজাচ্ছি, আর ধা কোমল বাজাচ্ছি। এটা হলো টরি ঠাট। এ হয়ে গেল দশটা ঠাট। লক্ষ্য করো, তোমাদের যে ডায়েরিটা আমি একবার লিখে দিতে পেরেছিলাম প্রথম দিক দিয়া, সেই ডায়েরিটাকে মুখস্থ করে মুখস্থ করতে হবে পুরোভাবেই যে কোন ঠাট কীভাবে হয়। আমি আবার বুক দিয়ে বলে দিচ্ছি, একবার লক্ষ্য করে যাও শেষবারের মতো। বিলাওয়াল ঠাট হয়েছে যে সারে সবকটা শুদ্ধ স্বর, সারে গামা পাধা নিশা সবকটাই শুদ্ধ, তাহলে হবে বিলাওয়াল ঠাট। তারপরে সে কাফি ঠাট, কাফি ঠাটে দুইটা মাত্র আছে কোমল স্বর, কি কি? গা আর নি। গা নি যেটা কোমল হয় তাকে বলে কাফি ঠাট। তারপরে সে ভৈরব ঠাট, ভৈরব ঠাটেও দুইটা কোমল স্বর, মানে কোমল বললাম এই জন্য যে গা মাটাকে এবার কোমলের মধ্যে দিয়ে দিলাম।
এই জন্য মা মা কোমল যদি থাকে তাহলে বিকৃত স্বরে, যে মাকে যদি ধরা হয় কোমল স্বরে বোঝে তাকে বিকৃত স্বর বলা হয়। তাই আমি বিকৃত স্বর বললাম না। এবার বললাম ভৈরব ঠাট। ভৈরব ঠাটে আছে রে আর ধা, এই দুটো কোমল আছে। রে ধা কোমল হলে ভৈরব ঠাট। ভৈরবী ঠাটে চারটে কোমল হয়, রে রে গা ধানি, রে গা ধানি চারটে কোমল স্বর হলে হয় ভৈরবী ঠাট। দুইটা কোমল হলে ভৈরব ঠাট। রে আর ধা যদি কোমল হয়ে যায় তাহলে ভৈরব ঠাট, আর রে গা ধানি যদি কোমল হয় তাহলে ভৈরবী ঠাট। ভৈরবী ঠাটটা ঠাট থেকে যদি রেটাকে শুদ্ধ করে দাও তাহলে হয়ে যায় আশাবরী ঠাট। সেখানে থাকে তখন গা ধানি, এই তিনটে কোমল থাকে। গা ধানি তিনটে কোমল স্বর হলে হয় আশাবরী। একটা শুধু কোমল হয় কল্যাণ কল্যাণ ঠাটে, সেটা হচ্ছে তীব্র মা। তীব্র মা বাজালে কল্যাণ ঠাট হয়। আবার একটা কোমল বাজালে হয় খাম্বাস ঠাট। কি কি বাজালে খাম্বাস ঠাট হয়? নি, নি কোমল বাজালে হয় খাম্বাস ঠাট। মারওয়া ঠাট হয় কী করলে? রে এবং মা যদি বাজাও তাহলে মারওয়া ঠাট হয়, অর্থাৎ একটা কোমল একটা তীব্র বাজালে হয় মারওয়া ঠাট। এবং চারটে যদি প্রথম চারটা বিকৃত স্বর বাজাও, অর্থাৎ তিনটা কোমল আর একটা শুদ্ধ যদি বাজায় যাও, একটা তীব্র বাজায় যাও, তাহলে হলে টোডি ঠাট। তিনটা কোমল একটা তীব্র, অর্থাৎ রে গা কোমল, আবার মা তীব্র আর ধা কোমল, তিনটা কোমল একটা তীব্র হয়ে গেল টোডি ঠাট। এই দশটা ঠাটের আলোচনা হয়ে গেল। যদি ভুল ত্রুটি হয়ে যায় বাড়িতে লক্ষ্য করে দেখো, আবার পরে তো ক্লাস আরও আছে, সেদিন আবার বলে দেবো। তাই তোমরা রিয়াজটা অবশ্যই করবে সবাই, আর আমার নোটটাকে ফলো করবে, ক্লাসগুলি সমস্ত ফলো করবে যেগুলো হয়েছে, আর কমেন্ট করে আমার জানাবে কেউ ভুল ত্রুটি হলে, আর কে কোথা থেকে দেখছো সেটাও একটু জানাবে। আশা করি আমার ভিউ পাচ্ছি না, লাইকও নাই, সবাই লাইক করবে, সাবস্ক্রিপশন করবে অবশ্যই। লাইকও করছে না, সাবস্ক্রিপশন নাই, ভিউ নাই, তার মানে আমার ক্লাসগুলি পৌঁছাচ্ছে না। তাই তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দাও, যাতে ক্লাসগুলি সব জায়গায় পৌঁছে যায়, সবাই যাতে শিখতে পারে। এইটুকুই আমার ইচ্ছা, যার কাছে আমি সবাইকে শিখাইতে পারি। বড়দের কাছে নমস্কার আর ছোটদের কাছে ভালোবাসা জানাইয়া আজকের ক্লাস সেখানেই শেষ করি।